ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়ায় বিক্ষোভ দেখালেন শ্রমিকরা। ময়নাগুড়ি, তেসরা মার্চ, হঠাৎ করে ম্যানেজার শ্রমিকদের জানিয়ে দেন যে আর কাজে আসতে হবে না, বন্ধ করে দেওয়া হয়েছে ফ্যাক্টরি। আর এরপরেই ক্ষোভে ফেটে পড়েন সেই ফ্যাক্টরিতে কর্মরত শ্রমিকরা। রীতিমতো বন্ধ ফ্যাক্টরিতে বসে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। ময়নাগুড়ি ব্লকের উত্তর মাধবডাঙ্গা এলাকায় একটি ফ্যাক্টরিতে সোমবার বিক্ষোভ দেখান শ্রমিকেরা। তাদের দাবি, অবিলম্বে মালিক পক্ষ তাদের সাথে বসুক এবং পুনরায় ফ্যাক্টরি খুলে দেওয়ার ব্যবস্থা করুক, না হলে তাদের অন্য কোনো জায়গায় কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হোক। এই সমস্ত দাবি না মানলে তারা তালা বন্ধ করে দেবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন। যদিও মালিক পক্ষ শ্রমিকদের সাথে বৈঠক করবেন বলে আশ্বাস দিয়েছেন।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। কার্টুন কোম্পানি বন্ধ হতে দিব না, দিব না।
দিচ্ছি না, দেব না,
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে।
কার্টুন কোম্পানি বন্ধ করতে দিব না, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
বন্ধ হতে দিচ্ছি না, দেব না। অজিত রায়,
বললাম, আপনি কোন ফ্যাক্টরিতে কাজ করেন এখানে?
শিবম প্যাকেটিং কোম্পানিতে কার্টুন কোম্পানির কাজ করি, দক্ষিণ উত্তর মাধবডাঙ্গা।
এটা কোন জায়গায়? উত্তর মাধবডাঙ্গা। কত বছর থেকে কাজ করছেন এখানে?
নয় দশ এগারো বছর,
কতজন শ্রমিক আছে এখানে, মহিলা পুরুষ মিলে?
আঠাইশ উনত্রিশ জন হবে।
তো কি সমস্যা হয়েছে এখন?
সমস্যা কি, হট করে বন্ধ করে দিল, এখন আমরা কি করব, কোথায় যাব, কি কাজ করব? হট করে বন্ধ করে দিলে তো হবে না।
কি আপনাদের এই নির্দেশ দিল বন্ধ হওয়ার?
মানে মালিক আমাদের কিছু বলে নাই, ম্যানেজার বলতেছে যে এসে এক তারিখ থেকে কোম্পানি বন্ধ হবে।
তো আজকে আপনারা কি করছেন এই জন্য?
এই জন্য ধর্না ধর্না দিচ্ছি,
মানে বিক্ষোভ দেখাচ্ছেন?
কি দাবি কি দাবি আছে
হ্যাঁ, বিক্ষোভ দেখাচ্ছি
দাবি কি আছে আপনাদের?
আপনাদের?
যে মালিক আসুক, আমাদের কিছু বলুক, তারপর কি হবে।
মালিক আসুক, আমাদের সাথে কথা বলুক, কথা বলুক। মালিক না আসা পর্যন্ত আমরা এখানে গেটে তালা লাগাবো।
আমরা এখানে গেটে তারা।
আপনার নাম?
আমার নাম ললিতা রায়।
হয় না, হ্যাঁ,
যে কি কারণে এখানে বিক্ষোভ দেখাচ্ছেন আপনারা?
এটাই কারণ যে আমাদের এতদিনের ফ্যাক্টরি হঠাৎ করে ম্যানেজার এসে বলতেছে এক তারিখ থেকে তোমাদের ফ্যাক্টরি বন্ধ। তা আমরা এখন কি করব? বন্ধ হয়ে গেলে আমাদের খুবই সমস্যা হয়ে যাবে, সংসার কিভাবে চলবে এটা আমাদের খুব একটু অসুবিধা হয়ে গেল।
মানে সংসার কিভাবে চলবে?
আপনারা কি এই কোম্পানির কি করেন আপনারা?
আপনার আমরা এখানে মেশিনের কাজ করতাম, কার্টুন
শ্রমিক
মানে শ্রমিক।
শ্রমিক আঠাশ জন, পুরুষ মহিলা মিলে আঠাশ জন।
কতজন শ্রমিক আছেন আপনারা? পুরুষ মহিলা মিলে? মানে
কত বছর থেকে কাজ করছেন?
দশ দশ বছর তো হয়ে গেছে, সতেরো সালে হয়তো চালু হয়েছে, সতেরো সালে।
তা আজকে কি করছেন এই কথা শুনে?
আজকে আমরা এখানে ধর্ণা দিছি, যতক্ষণ না মালিক আমাদের সাথে এসে বসে কথা বলে ততক্ষণ আমরা এখানে বিক্ষোভ দেখাবো। ততদিন চাইছি মালিক আসুক, আমাদের সাথে বসে কথা বলুক, সমস্যা মানে ইসেতে আসুক, একটা যে কোনো, হ্যাঁ মালিক আসুক, আমাদের সাথে কথা বলে আমাদের এই জিনিসটাতে একটা মীমাংসায় আসুক।
কি চাইছেন আপনারা?
মানে মীমাংসা বলতে কি?
মীমাংসা বলতে যে মালিক হয় আমাদের এটা একটা পারিশ্রমিক ক্ষতিপূরণ দোক, আর না হলে আমাদের ফ্যাক্টরি চালু করুক।
ক্ষতি
আপনার নাম?
আমার নাম ললিতা রায়।
আপনাদের যে আহ, শুভম আহ, শিবম প্যাকেজিং ফ্যাক্টরি যে আছে, ইন্ডাস্ট্রি আছে, কি কারণে সেটা বন্ধ হচ্ছে?
হ্যাঁ, এটা কারণ হলো যে এটা দীর্ঘদিন ধরে আমরা লসে রান করতেছি। লসে রান করতে করতে এমন জায়গায় এখন পৌঁছায় গেছে, তবুও আমরা ফ্যাক্টরিটা চালু কর রাখছিলাম, যদি যাই হোক কর্মচারী যারা আছে, লেবার আছে, তাদের যদি মজুরিটা উঠে, তা সেই চিন্তা ভাবনা করে তবু আমরা দীর্ঘদিন এটাকে চালানোর ওইভাবে লস থাকাকালীনও আমরা চালা চালাইছি। এখন চালানোর পরে এখন দেখতেছি যে ব্যাংক ইন্টারেস্ট দেওয়ার মতো ক্ষমতাও আমাদের এখন হচ্ছে না। তা আমার মনে হয় অটোমেটিকলি এটা হয়তো ব্যাংক যদি আমরা পয়সা করে দিতে না পারি, ব্যাংকও হয়তো এটাকে সিজ করে নিতে পারে, এরকম পর্যায়ে চলে গেছে। সেই জন্য আমরা ম্যানেজারকে বলি যে আপাতত তুমি ফ্যাক্টরিটা বন্ধ রাখো। আর আমাদের যে মেন দেখাশোনা করে রাজু সরকার, ওই উনি মেন এই ফ্যাক্টরিটা দেখাশোনা করে। তো উনি, উনার মা খুব অসুস্থ, ব্লাড ক্যান্সার নিয়ে রুগী, হ্যাঁ, সে উনাকে নিয়ে ব্যাঙ্গালোরে আসে। তা আমি গেছিলাম, তাদের সাথে দেখা করে এসেছি। আমি বললাম যে দেখো এই এই ঘটনা, যে দেখাশোনা করে সে তো এখন নেই, আর আমরা ওনারাও স্বীকার করলো যে আপনাদের তো দেখি নাই কোনো দিন ফ্যাক্টরিতে। অ্যাকচুয়ালি ওখানে ফ্যাক্টরিতে যাব কি, যেখান থেকে পাঁচ টাকা কোনো আর্ন পাই না, পাঁচটা টাকা আজ অবধি ফ্যাক্টরি থেকে আমরা নিতে পারিনি। তা সেখানে একটা অটোমেটিকলি ইন্টারেস্ট হারাই যায়, ওই জন্য আমরা যাই না, ও রাজুই যায় দেখাশোনা করে যতটুকু, আর ম্যানেজার গোপাল শাহ উনি একটু দেখাশোনা উনি দেখাশোনা করে।
এই যে শ্রমিকরা এখন বিক্ষোভ করছে, আহ, তাদের সঙ্গে কথা বলেছেন আপনারা?
হুম, হ্যাঁ, আমি গিয়ে আমি গিয়ে তাদের সাথে দেখা করে এসেছি, বলেও এসেছি যে ঠিক আছে তোমাদের যে ইয়ে তোমরা এরকম করো না, রাজু যে দেখাশোনা করে মেন, ওর মা অসুস্থ, ও আসুক ব্যাঙ্গালোর থেকে, একটা বসে আলোচনা করে একটা সুরাহা করা যাবে। এ আমার আমি এটা বলে এসেছি। এখন ওনারা কি করবেন এখন সেটা হচ্ছে।
কতজন ম- মানে আপনাদের কাছে ওখানে শ্রমিক রয়েছে?
আমাদের ওখানে কুড়ি থেকে পঁচিশ জন শ্রমিক হয়তো কাজ করে, মহিলা পুরুষ মিলে। তা এখন এছাড়া তো আমাদের আর কোনো রাস্তা নেই, মানে বন্ধ করা ছাড়া রাস্তা নেই, কেননা ব্যাংক ইন্টারেস্ট যেখানে দিতে পারতেছে না, তারপরে মাল যে পারচেস করবো সেই ক্যাপাসিটিটাও বন্ধ হয়ে গেছে। হ্যাঁ,
তা আপনারা কি এই বিষয় নিয়ে বসবেন ওদের সাথে?
এই নিয়ে আমরা বসবো, তাদের সাথে বসবো না এমন তো বলিনি, বসবো। এখন যে মেনলি দেখাশোনা করে সে না হারলে তো আমরা এটা বসতে পারতেছি না, কারণ ও আসলে পরে কিভাবে কি করা যায় একটা বসে চিন্তা ভাবনা করে একটা সুরাহা করতে হবে।